একদমই শব্দ করা যাবে না। চুপি চুপি আজ একটা বিরল দৃশ্য দেখাবো আপনাদের। আসুন আমার সাথে। দেখুন আমার পেছনে ধানের আইল ডিঙিয়ে মৃদু স্রোত, সেই স্রোতে ছোট ছোট মাছ চলে যাচ্ছে। মা বেজি দুটো বাচ্চাকে নিয়ে সেই মাছ খাবার আশা আছে। কিছুক্ষণ আগে তারা মাছ খেয়েছে, এখন রোদ পোহাচ্ছে। কি কিউট দেখতে দেখেন। বেজি হচ্ছে প্রকৃতির বন্ধু। মনে পড়ছে প্রাচীন লোককথা, ব্রাহ্মণ ও বেজি। ব্রাহ্মণের পুত্রকে বিষাক্ত সাপের হাত থেকে বাঁচিয়েছিল বেজি, অথচ ব্রাহ্মণ ভুলবশত সেই বেজিকেই মেরে ফেলেছিল। এই কাহিনী অবলম্বনে প্রাচীন লোককথাটি প্রচলিত রয়েছে। শুধু তাই না, গারো লোককথাতে বেজির কথা অনেকবার এসেছে। বেজিকে ইংরেজিতে বলা হয় মনগুজ। আপনি জেনে অবাক হবেন, এলিজাবেথান পিরিয়ডের অন্যতম কবি বেন জনসন, যাকে বলা হয় কবিদের কবি, তিনি তার অসংখ্য লেখায় এই মনগুজের কথা উল্লেখ করেছেন। অর্থাৎ বেজিকে নিয়ে।